নবম দশমের শিক্ষার্থীরা, তোমাদের 9-এর 1-এর 9 নম্বর অঙ্কটা দেখো। তো এখানে রয়েছে cos A divided by 1 minus tan A, sin A divided by 1 minus cot A। এই অঙ্কটা লেফট হ্যান্ড সাইড দিয়ে রাইট হ্যান্ড সাইড বের করতে হবে। সেজন্য যেটা করবো সেটা হলো, প্রথমে যে cos A যেটা আছে, এখানে cos A আছে, এখানে sin A আছে, নিচে tan A cot A। এখন আমরা tan A এবং cot A কেও sin আর cos এর মাধ্যমে প্রকাশ করব। তাহলে 1 মাইনাস tan, tan মানে হচ্ছে sin by cos, আবার 1 মাইনাস cot, cot মানে হচ্ছে cos by sin, সমান সমান দেখো, তাহলে উপরে cos A যেভাবে আছে থাকবে, নিচে কাজ করতে হবে, নিচের লসাগু কত cos A, তাহলে cos A K cos A minus cos A দিয়ে cos A ভাগ করলে ভাগফল 1, sin A K sin A। একইভাবে এখানে আবার আমরা লিখতে পারি sin A divided by sin A, sin A K sin A minus sin দিয়ে sin এর ভাগ করলে ভাগফল 1, cos A K cos A, উপরে cos এর সাথে ওই ভাগফল 1 গুণ হলো, অর্থাৎ cos A K cos A। এরপরে দেখো, তাহলে আমরা এটাকে লিখতে পারি, এটা cos A যেটা আছে এই cos A লিখলাম আগে, এটা ঘুরিয়ে নিলে এই cos A উপরে আর এই cos A minus sin A এটা নিচে আসবে। এটা হচ্ছে নিয়ম, ভগ্নাংশের মূল রেখার উপরে যেটা থাকে ওটা হচ্ছে লব, আর নিচে থাকলে নিচে যেটা থাকে সেটাকে বলা হর। তো নিয়ম হচ্ছে cos অর্থাৎ লবটাকে ঠিক রেখে হর ঘুরিয়ে দিতে হয়, প্লাস গুণ চিহ্ন দেওয়ার পরে ঘুরাতে হয়, প্লাস আবার এখানে একই অবস্থা দেখো, তাহলে আমরা লিখতে পারি sin A into উপরে যাবে sin A, নিচে হচ্ছে sin A minus cos A। তাহলে কি হয় দেখো, আমরা লিখতে পারি এখানে উপরে cos A cos A হয়, cos square A, আর নিচে হয় cos A minus sin A। এখানে দেখো, এই প্লাস প্লাসের প্লাস আর সাইন এ সাইন এ, এটাও উপরে, এটাও কিন্তু উপরে, এটা যেভাবে উপরে এটা উপরে উপরে গুণ হয়েছে, এটা উপরে এটা উপরে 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 গুণ হলে হয় সাইন স্কয়ার এ, আর নিচে আছে সাইন এ কস মাইনাস কস। এখন দেখো সাইন এ কস এ, আবার কস এ মাইনাস সাইন এ, নিচের যে দুইটা হর, হর দুইটা দুইটা দুই রকম চেহারা হয়ে যায়, এই জন্য আমরা এটাকে এক করবো। অর্থাৎ এখানে কসে আগে আছে, এখানে কসে আগে আনবো। তো আমরা কসে আগে আনতে গেলে এখানে ওই যে মাইনাস আছে যেটা, সেটা দিয়ে এখন তাহলে গুণ করতে হবে। তাহলে cos A minus sin A, অর্থাৎ এই সাইন এটা ছিল প্লাসের হয়ে গেছে মাইনাসের, আর কস এটা ছিল মাইনাসের হয়ে গেছে প্লাসের, মাইনাস দ্বারা গুণ করার কারণে। এরপর দেখো আমরা লিখতে পারি সমান সমান তাহলে cos square A divided by cos A minus sin A, প্লাসে মাইনাস হচ্ছে মাইনাস sin square A, আর নিচে হচ্ছে cos A minus sin A, cos A minus sin A। তো দেখো এই মাইনাসটা কিন্তু প্লাসের সাথে গুণ হয়ে গেছে, প্লাসে মাইনাসে মাইনাস। এরপরে আমরা লিখতে পারি পরবর্তী লাইনে আমরা লিখতে পারি এখানে এখন যেহেতু লসাগু কত, লসাগু cos A minus sin A, তাহলে আমরা লিখতে পারি এখানে লসাগু cos A minus sin A, এখানেও cos A minus sin A, এখানেও cos A minus sin A, সুতরাং cos A minus sin A নেওয়া যায়। তাহলে এই এটা দিয়ে যেটার ভাগ দাও, ভাগফল এক, একের সাথে cos square A গুণ হলে হয় cos square A, এরপরে মাইনাস একই অবস্থা এখানে হবে sin square A, sin square A একে sin square A সমান সমান, তাহলে নিচে cos A minus sin A, আর উপরে দেখো a square minus b স্কয়ারের সূত্র যেহেতু, তাহলে লিখতে পারি a plus b, a plus b into a minus b, a minus b, a plus b into a minus b। তাহলে এখানে ব্র্যাকেট দিয়ে সাজিয়ে সুন্দর করে এ কেটে দিলাম, এটা মাইনাস মাইনাসে কাটা গেল, তাহলে রইল কি cos a plus sin a সমান সমান রাইট হ্যান্ড সাইড। দেখো আমাদের এখানে বইয়ের মধ্যে কিন্তু এটাই চাওয়া হয়েছে।
এই বইয়ের মধ্যে দেখো, এই যে 9 নম্বরে আছে sin A plus cos A। তো আমাদের কিন্তু result sin A plus cos A বা cos A plus sin A একই, তোমরা এটা একই ধরে নেবে, কারণ প্লাসের মান এ প্লাস বি অথবা এ বি প্লাস এ একই কথা। আশা করি মনোযোগ সহকারে দেখবে।